নমস্কার। তো প্রতিদিন আজকের দিনটিতেও কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। আজকের দিনটি হচ্ছে তেরো জুলাই। এই তেরো জুলাই তারিখের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দুই হাজার সাতাশ সালে শুটিং ওয়ার্ল্ড কাপের আয়োজক কোন দেশ হবে? Which country will host the Shooting World Cup in two thousand twenty seven? তো উত্তরটি হবে ভারত। দুই হাজার দুই হাজার সাতাশ সালে যে দেশটি শুটিং ওয়ার্ল্ড কাপের আয়োজন করবে সেই দেশটি হচ্ছে ভারতবর্ষ। তো ভারতকে দুই হাজার সাতাশ সালে আন্তর্জাতিক শুটিং ওয়ার্ল্ড কাপের আয়োজক আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। India has been awarded the hosting rights of the two thousand twenty seven Shooting World Cup. Next কোয়েশ্চেনটি দেখো, দিল্লিতে নারীদের জন্য ফ্রি বাস যাত্রার জন্য কোন কার্ড চালু হয়েছে? Which card has been launched in Delhi for free bus travel for women? তো উত্তরটি হবে সাহেলি কার্ড। এই সাহেলি কার্ড এই দিল্লি সরকার এই সাহেলি কার্ড এর ব্যবস্থা করেছে নারীদের জন্য, যাতে নারীরা ফ্রি বাস যাত্রার সুবিধা পেয়ে থাকেন। The Delhi government has launched the Saheli card to provide free bus travel to women. Next কোয়েশ্চেনটি দেখো, ব্যাটারি নির্মাণে জাতীয় পুরস্কার কোন কোন রাজ্যে পেয়েছে? Which state has won the national award for battery manufacturing? তো উত্তরটি হবে তেলেঙ্গানা। তো তেলেঙ্গানা যেই রাজ্যটি, সেই রাজ্য ব্যাটারি উন্নত ব্যাটারি উৎপাদন করার জন্যই জাতীয় পুরস্কার পেয়েছে পেয়েছে জাতীয় স্বীকৃতি পেয়েছে। Telangana received national recognition for advancements in battery manufacturing. Next কোয়েশ্চেনটি দেখো, অপারেশন কালনেমি কোন রাজ্যে শুরু হয়েছে? Operation high Operation Kalnemi has been launched in which state? তো অপারেশন কালনেমিটা উত্তরাখণ্ডে শুরু হয়েছে। তো ভুয়া যে সাধু তাদের বিরুদ্ধে এই বিশেষ অভিযান শুরু করেছে উত্তরাখণ্ড সরকার। The Uttarakhand government launched this operation against fake saints. Next কোয়েশ্চেনটি দেখো, দুই হাজার পঁচিশ সালের অস্মিতা ওয়েট লিফটিং লিগ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Where was the Asmita Weight Lifting League two twenty five held? তো উত্তরটি হবে মোদিনগর। মোদিনগর যে জায়গা সেখানে অস্মিতা ওয়েট লিফটিং লিগ অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার পঁচিশ সালে।
মোবাইল মাতাছে।
The two thousand twenty five edition of the Asmita Weightlifting League was held in Modinagar. Next কোয়েশ্চেনটি দেখো, কার্নাক ব্রিজের নাম পরিবর্তন করে সিন্দুর ব্রিজ কোথায় রাখা হয়েছে? In which city was Karnak Bridge renamed as Sindoor Bridge? তো উত্তরটি হবে মুম্বাই। মুম্বাইতে ঐতিহাসিক কার্নাক ব্রিজের নাম পরিবর্তন করেছে আর সেটির নাম নতুন যে নামটি দিয়েছে সেটি হচ্ছে সিন্দুর bridge. The iconic Karnak Bridge in Mumbai has been renamed as Sindoor Bridge. পরবর্তী প্রশ্নটি, একুশতম ওয়ার্ল্ড পুলিশ অ্যান্ড ফায়ার গেমসে ভারতের স্থান কত? তো উত্তরটি হবে What rank did India receive in the two thousand twenty one twenty one twenty one first World Police and Fire Games? উত্তরটি হবে তৃতীয়। তো এই গেমসটিতে ভারত দ্বিতীয় তৃতীয় স্থানে লাভ করেছে। India secured third place in the event. Next next কোয়েশ্চেনটি দেখো, ক্রুজ ভারত মিশনে প্রথম যোগদানকারী রাজ্য কোনটি? Which which is the first state to join the Cruise India Mission? তো উত্তরটি হবে গুজরাট। গুজরাট হলো ভারতের মধ্যে প্রথম রাজ্য যে রাজ্যটি ক্রুজ ভারত মিশনে অংশগ্রহণ করেছে। Gujarat is the first state to be part of the Cruise India Mission. Next কোয়েশ্চেনটি দেখো, টাইম হান্ড্রেড ক্রিয়েটর্স লিস্ট দুই হাজার পঁচিশে অন্তর্ভুক্ত একমাত্র ভারতীয় কে? Who is the only Indian included in Time hundred Creator List two thousand twenty five? তো উত্তরটি হবে প্রাজক প্রাজকতা কোহলি। এই প্রাজকতা কোহলি হচ্ছে টাইম ম্যাগাজিন ক্রিয়েটর্স লিস্টে দুই হাজার পঁচিশের শুধুমাত্র প্রাজকতা কোহলি স্থান পেয়েছে। Prajakta Koli is the only Indian on the Time hundred Creator List for two thousand twenty five. Next কোয়েশ্চেনটি হচ্ছে, পৃথিবীতে দুর্লভ মৃত্তিকা উৎপাদনে দুর্লভ মৃত্তিকা উপাদানে ভারতের স্থান কত? What is the what is the rank in the world for rare earth elements reserves? তো উত্তরটি হবে তৃতীয় স্থানে। কোয়ারেজ রিপোর্ট অনুযায়ী ভারত তৃতীয় স্থানে রয়েছে। As per the CareEdge report, India ranks third globally in rare earth reserves.
পরবর্তীতে ইম্পর্টেন্ট প্রশ্ন কয়েকটি দেখো পরবর্তীগুলি। মালালা দিবস প্রতি বছর কবে পালিত হয়? তো উত্তরটি হবে বারো জুলাই। প্রতি বছর বারো জুলাই তারিখে মালালা দিবস, মালা মালালা ইউসুফজাইয়ের সাহসিকতাকে সম্মান জানানোর জন্য এই দিনটি পালন করা হয়। Malala Day is observed on twelve July in honour of Malala Yousafzai courage. Next কোয়েশ্চেনটি দেখো, কোন রাজ্যে গণেশ উৎসবকে রাজ্য উৎসব হিসাবে ঘোষণা করেছে? Which state has declared Ganesh Utsav as the state festival? তো উত্তরটি হবে মহারাষ্ট্র। তো মহারাষ্ট্র সরকার গণেশ গণেশ উৎসবকে অফিসিয়াল স্টেট ফেস্টিভ্যাল ঘোষণা করেছে। The Maharashtra government has officially declared Ganesh Utsav as the state festival. Next কোয়েশ্চেনটি দেখো, গজমিত্র প্রকল্প কোন রাজ্যে শুরু হয়েছে? In which state has the Gajamitra Yojana been launched? তো উত্তরটি হবে উড়িষ্যা। তো উড়িষ্যা রাজ্যটিতে মানুষ ও হাতির সংঘাত রোধ করার জন্য এই প্রকল্প উড়িষ্যা রাজ্যে চালু হয়েছে। The scheme was launched in Orissa to reduce human elephant conflict. Next কোয়েশ্চেনটি দেখো, ইউনেস্কো সম্প্রতি আফ্রিকার কতটি স্থানকে বিপদের তালিকা থেকে বাদ দিয়েছে? How many African states African sites have been removed from UNESCO danger list recently? তো উত্তরটি হবে তিনটি, তিন। ইউনেস্কো সম্প্রতি তিনটি আফ্রিকান হেরিটেজ সাইটকে বিপদ তালিকা থেকে বাদ দিয়েছে। UNESCO has recently delisted three African heritage site from the danger list. তো আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা পেয়েছো। ধন্যবাদ।